না এই ছোড়া, ঘুমাচ্ছিস কেন রে? ধীরে ধীরে না কাজ করলে হবে।
ভাই ওইটাও কি আপনাদের কাজ? ওইটাও। এখানে কি কি ফুল দেওয়া হবে?
এখানে গোলাপ হবে, চন্দ্রমল্লিকা হবে, গেল হবে।
এগুলার মানে গ্যাপে গ্যাপে ফুল হবে। এই কাপড় সহ আপনাদের আজকের গাড়িটার প্রাইস কত সাজাতে?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। স্টার্টিং প্রাইস কত সর্বনিম্ন?
সর্বনিম্ন পনেরোশো।
পনেরোশো। সেখানে কি কাপড় থাকে?
হ্যাঁ,
ও, কাপড়ের কালার চেঞ্জ করা যায়, ফুল চয়েস করে চেঞ্জ করা যায়।
আপনার বিভিন্ন রেটের আছে গাড়ি,
আচ্ছা, পনেরোশো থেকে শুরু করে কয় টাকা পর্যন্ত আছে?
একবার পাঁচ হাজার পর্যন্ত, পাঁচ হাজার, আট হাজার,
পাঁচ হাজার পর্যন্ত আছে। সাজাতে মোট কত ঘন্টা লাগে আপনাদের?
আধা ঘন্টা টাইম লাগে।
আধা ঘন্টা। আচ্ছা, বুকিং দিতে হয় আগে থেকে?
আগ থেকে বুকিং দিলে হবে বা গাড়ি নিয়ে এসে দাঁড়ালেও হবে।
হঠাৎ করে আসলে হয়ে যাবে না? হ্যাঁ, এই যে আরেকজন ভাই বানাচ্ছে, আপনিও ওই দোকানের না? মানে অনেকে হুট করে রিসেন্টলি যদি বলে এখনই আসি, সাজা দেওয়া যাবে, আবার আগে থেকে বুকিং দিলেও হয়। বুঝতে পেরেছি। বেশিরভাগ আপনাদের শুক্রবারে কাজ হয়। কেউ যদি অন্য অন্য দিনে অন্য অন্য দিনে চাইলে দেওয়া যাবে? সব দিন দেওয়া যাবে না? ঠিক আছে। এই যে রোজ পুষ্প বিতান আপনাদের না এটা? ওকে, দোকানে একটা কার্ড দিয়ে দিচ্ছে ভিউয়ার্স ভিডিওতে। আর ফটোগ্রাফার যদি লাগে, ওয়েডিং ফটোগ্রাফার আমরা আছি রাজশাহীতে, কম খরচে হাই কোয়ালিটি ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি সার্ভিস আপনাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ। আমাদের পেজের নাম Nadim Ahmmed Shad ফটোগ্রাফি।
অনেকেই আমাকে ব্লগার হিসাবে চিনে থাকেন, কিন্তু গত সাত বছরের বেশি সময় ধরে আমরা ওয়েডিং ফটোগ্রাফি এবং সিনেমাটোগ্রাফির সার্ভিস দিয়ে আসছি রাজশাহী সহ আশেপাশের বিভিন্ন জেলাতে। আমাদের পেজ থেকে ঘুরে আসতে পারেন Nadim Ahmmed Shad photography page. কম বাজেটে হাই কোয়ালিটি সার্ভিস পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এই হলো গাড়িটা, দেখতে পাচ্ছেন সাজানো হচ্ছে, ফুল কমপ্লিট হয়নি। ফুল কমপ্লিট হলে কেমন হবে দেখতে এটা আপনারা অনেকেই জানেন। আমি শুধু একটা খরচের আইডিয়া দিয়ে দিলাম আপনাদেরকে।